গাছপ্রেমীদের জন্য এটি একটি আদর্শ জায়গা। এটা বৃক্ষ মেলা। শুধু বৃক্ষ মেলা না, যে কোনো মেলায় যেতে আমার খুবই ভালো লাগে। কোনো কিছু নিই আর না নিই, মনে হয় একটু ঘুরে আসি। প্রতি বছর এই সময় আমাদের এখানে বৃক্ষ মেলা হয়। আমার মনে হয় যে বর্ষার সময় মনে হয় বিভিন্ন জায়গাতে বৃক্ষ মেলা হয়ে থাকে। আর এই মেলায় এত সুন্দর সুন্দর গাছের কালেকশন আছে, মনে হয় যে সবগুলো নিয়ে চলে আসি, কিন্তু কিছুই করার নেই, যেহেতু অত বেশি জায়গা নেই গাছ রাখার। এই মেলাতে শুধু গাছ না, গাছ রিলেটেড যত কিছু আছে, সার, বিষ, টব থেকে শুরু করে এভরিথিং আপনারা এখানে পেয়ে যাবেন। একটা আপু আমাকে জিজ্ঞেস করেছিলেন নিমখোল আমি বাসায় কিভাবে তৈরি করেছি। তো আমি আসলে কখনো নিমখোল বাসায় তৈরি করিনি, আমি সবসময় কিনে ব্যবহার করি। আপনারা এটা নার্সারিতেও পেয়ে যাবেন বা যে দোকানে সার, টব এগুলো পাওয়া যায়, মানে গাছের জিনিসপত্র পাওয়া যায়, সেখানে খুব সহজে নিমখোল পেয়ে যাবেন। বৃক্ষ মেলাতে অনেক ধরনের গাছ পাওয়া যায়, ইনডোর, আউটডোর, দেশি বিদেশি সব ধরনের কালেকশন থাকে। নার্সারিতেও পাওয়া যায়, কিন্তু এখানে একটা সুবিধা হলো যে সবগুলো নার্সারি এক জায়গায় বসে, তো ওখানে অনেক কালেকশন পাওয়া যায়। এত এত কালেকশন ছিল দেখে মনে হচ্ছিল সবগুলো বাসায় নিয়ে চলে যাই, কিন্তু নিয়ে আসলেই তো আর হবে না, টেক কেয়ার করতে হবে, সেটার জন্য যথেষ্ট সময়ও লাগে। যাই হোক, সবগুলো তো নিয়ে আসা সম্ভব না, ২-৩টা কালেকশন নিয়ে এসেছি। কি কি নিয়ে এসেছি ভিডিও শেষের দিকে আপনাদেরকে দেখিয়ে দিব। সেই সাথে কিছু টুকিটাকি সার প্রয়োজন ছিল, সেগুলো নিয়েছি। খুব সুন্দর সুন্দর ক্যাকটাস, অর্কিড বা বিদেশি অনেক গাছ ছিল যেগুলোর নামও আমি জানি না, কিন্তু প্রাইসটা একটু হাই মনে হচ্ছিল, সেজন্য ওগুলো নিইনি। আর ফুলের কথা তো বাদ দিলাম, অসংখ্য ফুলের কালেকশন ছিল, কিন্তু ফুলের কালেকশন আমি নিয়ে আসলাম না, কারণ আমার বারান্দায় গাছ রাখার সেরকম কোনো জায়গাই নেই। আর অনেক বেশি গাছ রেখে গ্যাঞ্জাম করতে আমার মোটেও ভালো লাগে না, কারণ ওগুলো পরিষ্কার করাও কষ্টসাধ্য। একটু সিমসামভাবে থাকলে আমার বেশি ভালো লাগে। তো ভাবলাম যে আউটডোর গাছ না নিয়ে ইনডোর কিছু গাছ নিই। আর কিছু কিছু কালেকশন আছে যে দেখেন এগুলো, এগুলো তো আমার সবগুলো ভালো লাগছিল, মানে যেটা দেখছি সেটাই মনে হচ্ছে নিয়ে চলে যাই, এত সুন্দর। আর এখানে যে কয়টা স্টল ছিল তার মধ্যে এই দোকানে সবচেয়ে বেশি কালেকশন ছিল এবং দামটাও বেশি। যাই হোক, ঘুরে ঘুরে বাসায় চলে আসলাম। এবার আপনাদেরকে ছোট্ট করে দেখিয়ে দিচ্ছি কি কি নিয়ে আসলাম। প্রথমে যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে ইপসম সল্ট। এটার উপকারিতার কথা বলে শেষ করা যাবে না। পাতা হলুদ হওয়া রোধ করে, ফুল ও ফলের উৎপাদন বাড়ায়, মাটির মান উন্নত করে। এটা নিয়ে অন্য একদিন আপনাদেরকে ভিডিও বানিয়ে দেখাবো। ডিটেলস বলতে গেলে হয়তো বা এই ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। এরপরে যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে ফাঙ্গিসাইড। যখন আপনারা গাছের জন্য মাটি রেডি করবেন তখন মাটির সঙ্গে ফাঙ্গিসাইড মিশিয়ে দিবেন, আবার পানির সঙ্গে মিশিয়ে পাতাতে স্প্রে করতে পারেন। এটা হলো জৈব সার, যে কোনো একটা জৈব সার ব্যবহার করতে হয়। এর আগে আমি কেঁচো সারটা ব্যবহার করতাম, কিন্তু কেঁচো সার ব্যবহার করলে দেখি অনেক বেশি কেঁচো হয়, সেজন্য এটা নিয়ে আসলাম। দোকানদার বলল যে এটা ব্যবহার করলেও কেঁচো হওয়ার সম্ভাবনা আছে, এখন দেখা যাক কি হয়। এখন যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে নিম খোল। নিয়ে আসার সঙ্গে সঙ্গে প্যাকেট খুলে ব্যবহার করা শুরু করে দিয়েছি। নিম খোলের উপকারিতার কথা বলে শেষ করা যাবে না। এখন যেহেতু বর্ষার সময়, এই সময়টা নিম খোলটা বেশি প্রয়োজন হয়। সবসময় প্রয়োজন হয়, তবে বর্ষার সময় আমার মনে হয় যে বেশি প্রয়োজন হয়, কারণ এই সময় পোকামাকড়ের উপদ্রব একটু বেশি। নিম খোল ব্যবহার করার পরে যদি কোনো কাজ না হয় তাহলে আপনারা এটা ব্যবহার করতে পারেন। এটা ফুরাডান। আমার বাসায় কেঁচো সার ব্যবহার করার জন্য বাগানের মাটিতে একটু বেশি কেঁচো হয়ে গিয়েছিল, সেজন্য আমি এটা নিয়ে এসেছি। অলরেডি ব্যবহার করেছি, আপনাদের সঙ্গে শেয়ারও করেছি, নিশ্চয়ই দেখেছেন।
গাছের মধ্যে এই যে দেখতে পাচ্ছেন স্ন্যাক প্ল্যান্ট, মানি প্ল্যান্ট এগুলো নিয়েছি। মানে যে গাছগুলো টব সহ ছিল আমি সেগুলো নেওয়ার চেষ্টা করেছি। বাসায় এসে মাটি রেডি করে আবার টবে বসাবো সেই সময়টা আমার ছিল না। তো ভাবলাম যেগুলো টবে আছে সেগুলো নিয়ে যাই। এই যে দেখতে পাচ্ছেন পর্তুলিকার এই গাছটাও আমি টব সহ নিয়ে এসেছি। ইদানিং এত বেশি অলস হয়ে গেছি, মাটি রেডি করতে ইচ্ছে করে না। মাটি রেডি করার অভাবে আমার অনেক গাছ পড়ে আছে, রিপোর্টিং করা হচ্ছে না।